Dami Jibon চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আছি পাপিয়া, আপনার বান্ধবী। চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। বাংলা সিনেমায় যে চরিত্রকে সব সময় কটু কথা বলতে ও ষড়যন্ত্রের দ্বারা সংসার ভাঙতে দেখা, তিনি ছিলেন বাংলার অন্যতম অভিনেত্রী সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়। পর্দায় এই অভিনেত্রীকে কখনো বড়দিদি, কখনো আবার বড়বৌদির ভূমিকায় দেখা গেছে। অভিনয় করতে দেখা গেছে রঞ্জিত মল্লিক থেকে শুরু করে ভিক্টর ব্যানার্জি, সকলের সঙ্গেই। এহেন ডাকসাইটে একজন অভিনেত্রীর শেষ সময়টা কেটেছে বড্ড করুণভাবে। জানুন কেন সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়ের মৃতদেহ কাউকে দেখানো হয়নি, কী কারণ ছিল এর পেছনে। সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়ের অভিনয় জীবন। কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সময় Uttam kumar এর চোখে পড়েন সংঘমিত্রা। মহানায়ক পরিচালিত শেষ সিনেমা কলঙ্কিনী কঙ্কাবতী তে অভিনয় করার সুযোগ পেয়ে যান তিনি। সংঘমিত্রায় ছিলেন Uttam kumar এর কাস্ট করা শেষ অভিনেত্রী। প্রথম সিনেমাতেই রাহুল দেব বর্মনের সুরে বেগম পারভিন সুলতানার কণ্ঠের বেঁধেছি বীণা গানের সঙ্গে বাইজি বেশে নৃত্য পরিবেশন করে রাতারাতি জনপ্রিয় হয়েছিলেন অভিনেত্রী। তিন শটিরও বেশি সিনেমাতে অভিনয় করেন সংঘমিত্রা। উনিশশো একাশি সালে উমানাথ ভট্টাচার্য সিনেমা অশ্লীলতার দায়িত্বে অভিনয় করার সুযোগ পান সংঘমিত্রা। এরপর একের পর এক সিনেমায় অভিনয় করে চলেন তিনি। রাজলক্ষ্মী দেবী, গীতা দে, রেণুকা রায়ের উত্তরসূরি হিসাবে পর্দায় উঠে এসেছিলেন অভিনেত্রী। প্রায় তিন দশক ধরে তিনশোরও বেশি সিনেমায় সমানভাবে অভিনয় করে গেছেন সংঘমিত্রা। অভিনেত্রী অভিনীত সিনেমার মধ্যে উল্লেখযোগ্য ছিল সকাল সন্ধ্যা, দেবী, ইন্দ্রজিৎ, শুভদৃষ্টি, চৌধুরী পরিবার, লাঠি। খলনায়িকা হিসেবে দারুণ জনপ্রিয় ছিলেন সংঘমিত্রা। পর্দায় খলনায়িকা, বাস্তবে ছিলেন বড্ড ঘরোয়া। এলাহাবাদবাসী জয়ন্ত বন্দ্যোপাধ্যায়কে বিয়ে করেছিলেন তিনি। পরবর্তীকালে এক পুত্র সন্তানের জন্ম দেন অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি রান্নাতেও ছিলেন বেশ পটু। কোনো ব্যক্তি আর্থিক সমস্যায় পড়লে তাকে সাধ্যমতো আর্থিকভাবে সাহায্য করার চেষ্টা করতেন অভিনেত্রী। বাস্তব জীবনে এমনই উদার মনের মানুষ ছিলেন তিনি। সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়ের শেষ জীবন ছিল খুবই করুণ। দু হাজার সালে গাড়ি দুর্ঘটনায় ক্ষতবিক্ষত হওয়ার পর অনেকেই ভেবেছিলেন অভিনেত্রী আর সিনেমা করতে পারবেন না, কিন্তু নিজের অদম্য প্রাণ শক্তির ওপর ভরসা করে মাত্র ছয় মাসের মধ্যেই হরনাথ চক্রবর্তী অভিনীত সাথীতে অভিনয় করে কাম ব্যাক করেছিলেন তিনি। পর্দায় খলনায়িকা সংঘমিত্রাকে দেখে বহু মানুষ দিতেন অভিশাপ।
নিঃসন্দেহে এটি একজন অভিনেতা বা অভিনেত্রীর কাছে পুরস্কার হলেও হয়তো এই অভিশাপের ফলেই সংঘমিত্রার শেষ জীবনটা কেটেছিল বড্ড করুণভাবে। মৃত্যুর কয়েকদিন আগে অন্তরালে চলে গিয়েছিলেন সংঘমিত্রা। সাথী সিনেমায় কাম ব্যাক করার মাত্র কিছু মাস পরেই হঠাৎ মরণ রোগে আক্রান্ত হন অভিনেত্রী। নিজের স্টারডম বজায় রাখতে একমাত্র ছেলেকে তিনি অনুরোধ করেন মৃত্যুর আগে পর্যন্ত এই তথ্য যেন গোপন থাকে। সংঘমিত্রার জীবনের শেষ কয়েকটা দিন লোকচক্ষুর আড়ালেই কেটে গিয়েছিল। অবশেষে মাত্র বাহান্ন দিনের মাথায় ক্যান্সারের সঙ্গে লড়াই করে দু হাজার ষোল সালের সাতাইশ অক্টোবর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মায়ের কথা মতো সংঘমিত্রার মৃতদেহ দেখানো হয়নি কাউকে। শেষকৃত্য সম্পন্ন হওয়ার পরেই অভিনেত্রীর মারা যাওয়ার খবর জানানো হয়েছিল সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে ভিডিও বানানোর উৎসাহ যোগাবেন।